অনেক কাল আগে পারস্যের এক সবুজ উপত্যকায় বাস করত এক কৃষক, নাম তার ইব্রাহিম। তার ছিল এক টুকরো উর্বর জমি, যেখানে সে পরম যত্নে ফসল ফলাত। ইব্রাহিম ছিল একজন ধৈর্যশীল ও আল্লাহর প্রতি কৃতজ্ঞ বান্দা। প্রতিবার বীজ বোনার সময় সে বলতো, হে allah, আমি আমার প্রচেষ্টা করছি, বাকিটা তোমার উপর ভরসা। ফসল ভালো হলে সে আল্লাহর শুকরিয়া আদায় করত, আর কোনো কারণে ফসল খারাপ হলে সে বলতো, আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই এর মধ্যেও আল্লাহর কোনো কল্যাণ নিহিত আছে। এক বছর ইব্রাহিম তার জমিতে খুব উন্নত জাতের গমের বীজ বুনল। সে দিনরাত পরিশ্রম করে জমি পরিচর্যা করল, সময় মতো নিড়ানি দিল, সার দিল এবং জমিতে পানি সেচের ব্যবস্থা করল। তার আশা ছিল এবছর ফসল খুব ভালো হবে এবং সে তার পরিবারের জন্য ভালোভাবে জীবিকা নির্বাহ করতে পারবে। দেখতে দেখতে গমের চারাগুলো বড় হয়ে উঠল। সবুজ গমের শীষে পুরো মাঠ ভরে গেল। ইব্রাহিম প্রতিদিন সকালে তার ক্ষেতের পাশে দাঁড়িয়ে আল্লাহর এই রহমত দেখত আর তার মন আনন্দে ভরে যেত। ফসল কাটার মাত্র কয়েক সপ্তাহ বাকি। গ্রামের অন্য কৃষকরাও ইব্রাহিমের জমির প্রশংসা করত, কিন্তু হঠাৎ করেই পরিস্থিতি পাল্টে গেল। একদিন বিকেলে আকাশে ঘন কালো মেঘ জমতে শুরু করল। কিছুক্ষণের মধ্যেই শুরু হলো প্রচণ্ড ঝড় ও শিলাবৃষ্টি। ইব্রাহিম দৌড়ে তার জমির পাশে গেল। সে দেখল বড় বড় শিলার আঘাতে তার সবুজ গমের শীষগুলো ছিঁড়ে মাটিতে লুটিয়ে পড়ছে। প্রায় এক ঘন্টা পর ঝড় থামল, কিন্তু ততক্ষণে তার স্বপ্নের ফসল পুরোটাই ধ্বংস হয়ে গেছে। যে মাঠ ছিল সবুজে ভরা, তা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গ্রামের অন্য কৃষকরা এসে ইব্রাহিমের জন্য আফসোস করতে লাগলো। কেউ বলল, হায় allah, এ কি হয়ে গেল, ইব্রাহিমের সব শেষ। কেউ তাকে সান্ত্বনা দিতে চেষ্টা করল। ইব্রাহিম স্তব্ধ হয়ে তার ধ্বংস হয়ে যাওয়া ফসলের দিকে তাকিয়েছিল। তার চোখে পানি, কিন্তু মুখে কোনো অভিযোগ বা হতাশার চিহ্ন ছিল না। সে আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। allah যা করেন ভালোর জন্যই করেন। তার এই কথা শুনে অনেকেই অবাক হলো। একজন প্রতিবেশী বলে উঠল, ইব্রাহিম, তুমি কি পাগল হয়ে গেছো? তোমার সব ফসল নষ্ট হয়ে গেল, আর তুমি বলছো এর মধ্যে কল্যাণ আছে? ইব্রাহিম শান্তভাবে উত্তর দিল, ভাই, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। ফসল দেওয়া বা না দেওয়ার মালিক একমাত্র allah. তিনি দিয়েছেন, তিনিই আবার নিয়ে গেছেন। আমি বিশ্বাস করি তিনি আমার জন্য এর চেয়েও উত্তম কিছু রেখেছেন। আমার কাজ হলো ধৈর্য ধারণ করা। এরপর কয়েক সপ্তাহ কেটে গেল। গ্রামের সবাই যখন তাদের ফসল কাটতে ব্যস্ত, তখন ইব্রাহিমের জমি খালি পড়ে রইল। সে ধার করে কোনো মতে তার পরিবারের খাবার জোগাড় করতে লাগলো। এর কিছুদিন পরই পাশের রাজ্য থেকে একদল সৈন্য সেই গ্রামে প্রবেশ করল। রাজ্যের রাজা এক নিষ্ঠুর আইন জারি করেছিলেন যে প্রজাদের উৎপাদিত ফসলের ৩/৪ রাজকোষে জমা দিতে হবে। সৈন্যরা গ্রামের প্রতিটি কৃষকের বাড়ি থেকে তাদের কষ্টের ফসল জোর করে নিয়ে যেতে লাগলো।
কৃষকদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠল। কিন্তু যেহেতু ইব্রাহিমের জমিতে কোনো ফসলই হয়নি, তাই সৈন্যরা তার বাড়ি থেকে কিছুই নিতে পারল না। সৈন্যরা চলে যাওয়ার পর গ্রামের কৃষকরা বুঝতে পারল allah ইব্রাহিমকে কত বড় বিপদ থেকে রক্ষা করেছেন। তাদের ফসল কেড়ে নেওয়ায় তারা প্রায় নিঃস্ব হয়ে গেল। কিন্তু ইব্রাহিম, যার কোনো ফসল ছিল না, সে-ই সবচেয়ে নিরাপদ রইল। সবাই এসে ইব্রাহিমের কাছে তার ভুল স্বীকার করল এবং তার ধৈর্যের প্রশংসা করতে লাগল। কিন্তু আল্লাহর পরিকল্পনা এখানেই শেষ ছিল না। শিলাবৃষ্টির কারণে ইব্রাহিমের জমির উপরের মাটি সরে গিয়েছিল এবং নিচের এক নতুন উর্বর স্তর বেরিয়ে এসেছিল। পরের বছর ইব্রাহিম যখন সেই জমিতে আবার বীজ বুনল, তখন এমন অভাবনীয় ফসল হলো যা সে তার জীবনে কখনো দেখেনি। allah তার ধৈর্যের এমন প্রতিদান দিলেন যে সে গ্রামের সবচেয়ে ধনী কৃষকে পরিণত হলো। শিক্ষা: এই গল্পটি আমাদের শেখায় যে বিপদে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর সিদ্ধান্তের উপর পূর্ণ আস্থা, তাওয়াক্কুল রাখা একজন মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। আমরা যা কিছু হারাই বা যা কিছুতে ব্যর্থ হই, তার পেছনে আল্লাহর কোনো না কোনো গভীর প্রজ্ঞা ও কল্যাণ নিহিত থাকে, যা আমরা তাৎক্ষণিকভাবে বুঝতে পারি না। ধৈর্যের ফল সর্বদা মিষ্টি হয়।
গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।